300 বছরের পুরনো ঐতিহ্য নিয়ে আজও দাঁড়িয়ে আছে পাকুল্যা জমিদার বাড়ি। আর তার পাশেই রয়েছে পাকুল্লার বিখ্যাত এবং সুস্বাদু আলুপুরির দোকান। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো প্রথমে আপনাদের যেতে হবে পাকুল্লা স্ট্যান্ডে। আর এই পাকুল্লা থেকে দেলদুয়ারের রোডে কিছু দূর আগালেই দেখতে পাবেন বাম পাশে একটি গলি রয়েছে। এই গলি দিয়ে ভিতরে ঢুকলেই দেখতে পাওয়া যায় বিশাল একটি মাঠ, আর তার সামনেই রয়েছে লাল সাদা কারুকার্যের বিশাল একটি বাড়ি। এই বাড়িটি হচ্ছে মূলত পাকুল্যা জমিদার বাড়ি। এই মাঠটি পাকুল্যা জমিদার বাড়ির বিশাল একটি মাঠ। এই জমিদার বাড়িটি বাংলা 1153 সালে প্রতিষ্ঠাতা পায়। বাড়িটি তার বিশাল শতবর্ষী গাছ, কবরস্থান এবং জমিদারের স্মরণে খোদিত ইতিহাস সম্বলিত মার্বেল পাথরের ফলকের জন্য পরিচিত। এটি একটি মুসলিম জমিদার পরিবারের বাসভবন ছিল। এই জমিদার বাড়িতে আমরা বিকাল বিকাল টাইমে গেছিলাম, যেখানে তেমন কোনো ভিড় ছিল না, শুধু দুইজন ব্যক্তি ছিল, তাই ফাঁকাই বলা চলে। যেহেতু দীর্ঘ 2-3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাই এই জমিদার বাড়ির গেটের সামনে পানি জমে রয়েছে। আমরা বাইরের অংশটি ভালো করে দেখলাম, এরপর গেটটি খোলা দেখে ভিতরে গেলাম। এই জমিদার বাড়িটির প্রধান আকর্ষণ হচ্ছে এই বদরুন্নেসা মহল। কিন্তু দুঃখের বিষয়, আমরা যেদিন গিয়েছিলাম জমিদার বাড়ির সামনে খোলা থাকলেও ভিতরে খোলা ছিল না। আসলে আমরা জানতে পারি জমিদার সূত্রে এই বাড়ির মালিকরা এখন ঢাকায় থাকে, তাই জমিদার বাড়িটি প্রায় সব সময় বন্ধই থাকে। তো এই বন্ধ অবস্থায় যতটুকু দেখা যায় আমরা ততটুকুই আপনাদের দেখালাম। তবে জমিদার বাড়িটি বন্ধ থাকলেও যতটুকু জায়গা দেখতে পাওয়া যায় এখানে পুরনো ভাইব নিয়ে বেশ অনেকগুলো ছবি তোলা যায়। এরপর আমরা চলে যাই জমিদার বাড়ির সামনের এক গলিতে। এই গলিতেই রয়েছে পাকুল্লার ভাইরাল সুস্বাদু আলুপুরি। এই যেখানে দেখতেই পাচ্ছেন আলুপুরি, সিঙ্গারা, বুট, সমোসা, পেঁয়াজু, বেশ কয়েক প্রকারের খাবার রয়েছে। এই দোকানের এক পাশে রয়েছে আলুপুরি এবং বিভিন্ন প্রকারের খাবার তৈরি করার জায়গা। আর পুরো দোকান জুড়েই রয়েছে কাস্টমারদের বসার জন্য সুব্যবস্থা। বেশ কয়েকটা টেবিল বসানো আছে। এই দোকানটি মূলত অবস্থিত জমিদার বাড়ির পুকুরের সাথেই। এদিকে আমাদের অর্ডার করা আলুপুরি এসে পড়লো এবং গরম গরম আলুপুরি আমরা খাওয়া শুরু করলাম। গরম গরম এই আলুপুরি খাওয়ার মজাই আলাদা। এই খাবারটি অনেক সুস্বাদু। যখনই আপনারা পাকুল্লা আসেন একবার হলেও এই আলুপুরি ট্রাই করে দেখবেন, এটা আপনাদের হতাশ করবে না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো আপনাদের? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।